সুজি দিয়ে তৈরি পিঠা, মুখরোচক পিঠা, একটু সময়ের ভিতরে কিন্তু করে ফেলতে পারতেছেন ঘরে, বিকালের সবার জন্য। তা আমার এরকম কুচি কুচি করতে ইচ্ছা করতেছে আমের ডাবগুলা। এর ভেতরে সুন্দর হয়েছে, আর ভেতরটাও কিন্তু কোন সুজি দিয়ে তৈরি এই পিঠাটা সুন্দর করে করে ফেলতে পারতেছেন। এই যে দেখতে কিন্তু এরকম হয়েছে, প্রত্যেকটা পিঠাই কিন্তু সুন্দর হয়েছে। দেখেন। হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে শীতের পিঠা নিয়ে আসছি। খুবই সফট, হ্যাঁ, এবং খাইতে না সেই টেস্ট। সুজি দেওয়া, গরিবের সুজি দেওয়া পিঠা, চাইল বাটার ঝামেলা নাই। সুজি কিনবেন, পিঠা বানাবেন। নারকেল তো আমরা তো শুকনা নারকেল একেবারে প্যাকেটই পাই, সুতরাং আমাদের কোনো ঝামেলাই নাই। গরিবের শীতের পিঠা সুজি দেয়া। দেরি করে একটা ব্লগ নিয়ে আসছি আজকে আবারও। শ্রীলঙ্কার, এটা হচ্ছে মেড ইন শ্রীলঙ্কা, হ্যাঁ, প্রোডাক্ট এগুলা। নারকেলের এরকম নারকেল কোড়ায় কোড়ায় শুকনা ড্রাইড করা। দেখতে কেমন, হ্যাঁ সত্যি তো দেখতে কেমন, খাইতে কেমন? খাইতে কিন্তু ছাবড়া ছাবড়া লাগে, কারণ এর আগেও আমি কিনছি। এই দেখেন এরকম খুব সুন্দর গন্ধ নারকেলের, নারকেলের গন্ধটা অনেক অনেক সুন্দর, চালের মতো, যে আমাদের দেশে ছোট ছোট পোলাওর চাল আছে না, ঠিক সেম। আচ্ছা, আবার মাঝে মধ্যে ভালো লাগে। হ্যাঁ, তা ওইখান থেকে এই যে নারকেলের এই কোড়া নিব। আর এইখানে হচ্ছে দেখি আমি কি অবস্থা, আমি নিজে জানি নষ্ট হয়ে গেছে কিনা কে জানে। গুড়, বুঝছেন, গুড়, দেশের পাটালি গুড়, আমি জানি না নষ্ট হয়ে গেছে কিনা, আমি ডিপে রাখছিলাম, কারণ এর আগে যখন আমি দেশ থেকে আসছিলাম, দেখেন পাটালি গুড়, পাটালি গুড় কত বছর পর দেখলাম, খাইয়া নিয়ে গে। ওয়াও, আমি এখান থেকে পাটালি গুড়টা নেব। এই যে পাটালি গুড়, এই গুড় আমি কুচি কুচি করে নেব এরকম করে।
আপনি একটা হামানদিস্তায় দিয়া একটা ছেঁচা দিয়ে নিতে পারেন। তা আমার এরকম কুচি কুচি করতে ইচ্ছা করতেছে। আমি এখানে অলরেডি শুধুমাত্র লিকুইড মিল্ক জ্বালাইয়া দেখেন এইরকম করে ফেলছি, মানে কোনো নড়াচড়া দিইনি, কিচ্ছু দিই নাই, নিবু জলে রাখা। এর ভেতরে এই যে গুড় আর নারকেল কোড়া দিয়ে দিচ্ছি, শুকনা নারকেল কোড়া, কাঁচা নারকেলের ওই যে কাঁচা নারকেল, সদ্য নারকেল কোড়া থাকলে খুব ভালো হইতো। এখন এটারে জাল দেবো, শক্ত হয়ে যাচ্ছে নিচের, এটা সমস্যা নাই, কারণ গুড় দিছি তো হালকা একটু নরম নরম হয়ে যাবে। তো এর আগে কিন্তু আমি নারকেল কিনছি মেলাবার, পানিটাও ভালো খাইতে পারি নাই। এখন বর্তমানে বেশি ভালো পাওয়া যায় ভিয়েতনামের ডাবগুলা। আমি এটার একটু মিশাই নিই, ক্ষীর দিয়ে দিচ্ছি তো ভালো টেস্ট হবে এনে। ক্ষীরগুলো একটু মিশাই নিই। এই যে এরকম হালকা আছে, জ্বালাইতে জ্বালাইতে এরকম আঠালো হয়ে আসছে। আমি এখন জালটা নিবাই দেবো, এইরকমই হোক, কোনো সমস্যা নেই। সুজি কিনছি, এই প্রথম আমি সুজি কিনলাম কোরিয়াতে। বিশ্বাস করেন এই যে যে সুজি কিনছি তার একটা কারণ আছে। এটা আমি কুপাং থেকে কিনছি, দেখলেই বুঝতে পারতেছেন, লেখাও আছে যে সুজি 1 কেজির। আমি এতদিন ভাবতাম চাল দিয়া সুজি করে, কিন্তু গতকালকে হঠাৎ করে আমি ইউটিউবে গিয়া সার্চ করে দেখি চাল দিয়া সুজি করে না, গম না কি কি দিয়ে যেন সুজি করে। মানে মানুষের জানার না কোনো বয়স লাগে না, যে কোনো বয়সে যে কোনো সময় যে জানতে পারে শিখতে পারে। বলছেন আমার মতো কে কে আছেন যে জানতেন যে চাল দিয়া সুজি করে? আমি এই প্রথম সুজি কিনছি অনলাইন থেকে, কুপাংয়ে পাবেন সুজি। সুজিটা কিন্তু আমি কিনি নাই, আমি আপনাদের দুলাভাইকে বলছি, নাম পাঠাইছি, ও ওইখান থেকে কিনে দিছে, মানে কিনলে পরে তো বাড়িতে আসে। আমার এই প্রথম সুজি কোরিয়ার ভিতরে কেনা, বেশ অনেকখানি কিনে নিলাম, পরিষ্কারই আছে, ময়লা ঠেলা তো দেখি না, খুব সুন্দর। আর এইখানে আছে চিনি, সুজির ভিতরে কিন্তু আমি চিনি দিয়ে দিলাম, হালকা করে ব্লেন্ড করব। এই যে ব্লেন্ড করে নিয়ে আসছি। এখন দিয়ে দেব আটা, খুব বেশি না, অল্প করে আটা দিলাম। এই যে এতটুকু লবণ দিয়ে দিলাম, হালকা উষ্ণ গরম পানি নিছি। এখন এখানে দিতে হবে আর মিশাতে হবে।
খুব বেশি দেওয়ার দরকার নেই, প্রথমে অল্প দিয়ে তারপরে মিশানো, তারপরে যদি লাগে আবার দেওয়া। এটা কিন্তু হালকা উষ্ণ গরম পানি। আর একটু পানি দেব, একটা নরম নরম হবে। কিন্তু আমি এখন রেস্টে রেখে দেবো 30 মিনিট। প্রায় ঘন্টাখানেক পরে এই অবস্থা হয়েছে। এই হচ্ছে বেকিং সোডা, এই হচ্ছে বেকিং পাউডার, হালকা উষ্ণ গরম পানি, আবার মিক্স করতে হবে। এইভাবে আঠা আঠা হয়ে গেছে, ঠিক এইভাবে একটা আবার মাখান দিয়ে নিছি। এই যে একটা প্যান নিলাম, তাকোয়াকি প্যান এইটার নাম হচ্ছে। হচ্ছে এমনি রান্নার তেল, একটা কিচেন পেপার, আপনি ব্রাশ দিয়েও নিতে পারেন, কোনো ব্যাপার না। তো আমার কিচেন পেপার দিয়ে নিলে সুবিধা আছে, আমার ব্রাশটা আবার ধোয়া লাগলো না, বুঝছেন? নয়তো ব্রাশটা আবার ধুইতে হবে। চারিদিক দিয়ে একটু লাগাই দিলাম। এইবারে যে ডো করে রাখা এগুলো প্রত্যেকটা ছাঁচে দেব। সবগুলোতে একটু একটু করে দিয়ে দিছি। এখন এই যে যে কাইটা করে রাখছি, দেখেন আঠালো আঠালো হয়ে গেছে। এইখান থেকে কাই নেব, আমরা এটাকে কাই বলি খুলনাতে, আমি জানি না অন্য কেউ কি বলে। তো এরকম একটু দলা দলা করে এর ভেতরে দিয়ে দেবো, প্রত্যেকটার ভেতরে দলা দলা করে এভাবে দিয়ে দেবো। খুব বেশি করে দেওয়ার দরকার নেই, কারণ জিনিসটাও তো ছোট। কাইটা যা মজা হইছে আর কি বলবো। ইউটিউব থেকে দেখি, ইউটিউবে ভিডিও তো মানুষ সেজন্য দেয় যে অন্যরা দেখে করুক। নকল করা হচ্ছে যদি তারটা আমি ফুললি ডাউনলোড করে ই করে দেই, তাই না, সেইটা খারাপ। এইবার যেটা করব সেটা হচ্ছে হালকা করে এই পাশ থেকে নিয়ে কাইটার একটু ঢেকে দেবো।
জাস্ট এইটুকু একটু ঢাইকা দিলেই। আপনাদের দুলাভাই বলতেছে বাড়িতে আসলে পরে ভালো ভালো খাবার খাওয়ানোর জন্য, এই যে দেশের খাবার, আমাদের দেশে এই ধরনের খাবারগুলা। তা আমি বলতেছি আগে আসো, এই সপ্তাহে আসবে বলছে, বাড়ি আসে না বহুত দিন। জাস্ট সুন্দরভাবে হয়ে গেছে দেওয়া, আর কাইটানো অনেক মজা হয়েছে। এদিকে আমি চুলা ধরাই দিছি, হালকা আছে, একটা ওই যে স্ট্যান্ডও দিয়ে দিছি, এই স্ট্যান্ডের উপরেই আমি দিয়ে দেবো এইটা। এখন এটাকে একটু ঢেকে দিতে হবে। আর একটা ফ্রাইং প্যান নিয়ে এসে আমি ঢেকে দিলাম। 50 মিনিট পর দেখি কি হয়েছে। পাশ থেকে কিন্তু এরকম একটু দিলেই এটা উঠে যায়, কোনো সমস্যা হয় না। এই হয়েছে, এরকম হয়েছে দেখতে, এত সুন্দর হয়েছে। আর ভেতরটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, একেবারে ভাপা পিঠার মতো, বুঝছেন? কিছুটা ভাপা পিঠা, কিছুটা সাজের পিঠা, চিতই পিঠা, সব মিলাই মিশায়। হ্যাঁ, জালটা নিবাই দিই, হয়ে গেছে। এই হচ্ছে শীতের আজকের পিঠা আমাদের, সুজি দিয়া তৈরি, নারকেল দিয়া, কাই দিয়া। একটা একটা করে আপনি এইভাবে উঠাইতে পারেন, আবার একটা চামচ দিয়ে দিলে আরো তাড়াতাড়ি হয়, বুঝছেন? এই যে আরো তাড়াতাড়ি উঠা যায়, একটা চামচ দিয়ে দিলে দেখেন এমনি উঠা যায়। কাঠি দিয়ে দেওয়ার চেয়ে চামচ দিয়ে দিলে, চামচ নাই, চামচ ঘরে চামচ নাই, আছে তো আফা, এই চামচ দিয়ে দেন, চামচ দিয়ে বেশি ভালো উঠে রে আফা। আপনাদের দুলাভাই খুব পছন্দ করতো রে, আপনাদের দুলাভাই আসলে শীতের কয়টা পিঠা বানাইতে হবে, খুব পছন্দ করে। খুব সুন্দর হয়েছে, মানে সুজি দিয়ে যে এত সুন্দর পিঠা বানানো যায় তা আসলে ধরেন চালের গুঁড়ো করা যাদের সমস্যা তারা সুজি দিয়ে করতে পারেন, কোরিয়ার ভিতরে আমরা যারা আছি। দেখেন তো কত সুন্দর, গরম গরম খাবেন, সেই রকমের টেস্ট পাবেন।
সুজি দিয়ে তৈরি এই পিঠাটা করতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না। এই আমরা যারা প্রবাসীরা আছি, চাইল বাটা নিয়ে সমস্যা আছে যাদের, তারা আপনারা এই সুজি দিয়ে এই পিঠাটা কইরা নিতে পারেন খুব সহজেই। ধরেন 1.5 ঘন্টার ভেতরে আপনি বিকেলের জলখাবারে করে ফেলতে পারতেছেন, খুব সুন্দর করে করে ফেলতে পারতেছেন সবার জন্য ঘরের, এবং মজা করে খাবে। একটু খাইয়া দেখি না কি সুন্দর হইছে, একটু খাইয়া দেখি। এই যে অনেক মজা হয়েছে, ভেরি গুড। জিওরে দিয়াই কেমন হয়েছে মানে, হ্যাঁ কি মনে হয়েছে, খুব মজা হয়েছে। এরপরে আমি একটু মাংস রান্না করতেছিলাম, বেশ অনেক করে তেল দিলাম, তেজপাতা, দারচিনি, এলাচ দিলাম এই তেলের উপরে। তারপরে বেশ অনেক মশলা বেটে রাখছিলাম, একটু বেশ মশলা থাকবে, ভুনা করবো তো সেজন্য পেঁয়াজ, রসুন, আদা, মরিচ বাটা, জিরা বাটা সব দিয়ে ঠিয়ে, হ্যাঁ, আর একেবারে মশলাটা যখন কষাই নিয়ে নিছি তখন আমি মাংস দিয়ে দিলাম। এই মাংসটা আমি আগে থেকে দই দিয়ে মাখাই রাখছিলাম, শুধুমাত্র দই দিয়ে, আজকে আর লবণ টবণ দেই নাই মাংসে, সেই জন্য ওইভাবে খুব সুন্দর করে ম্যারিনেটেড করে রাখলে পরে না মাংসটা একটা আলাদা টেস্ট আসে, জিওর খুব পছন্দ হয়। তারপরে এই যে লবণ দিয়ে দিলাম, লবণের প্যাকেটে অল্প লবণ ছিল সেইটুকু দিয়ে আবার আলাদাভাবে লবণ দিয়ে দিছি। তারপরে এখনও কিন্তু হলুদ দেন, একটু পরে দেবো, আগে একটু মাখাই ঠাকাই নিই মাংসে। আবার একটা নিহারিও দিছি, বুঝছেন, এটা হচ্ছে বিফ, আর দিয়ে দিলাম হলুদ। মাংস রান্না তো সবাই অনেক সুন্দর করে করেন, সুতরাং আজকের এই ভিডিওটা কিন্তু আমি খুব বেশি একটা ই করি নাই, মাংস রান্নাটা একেবারে খুব নর্মাল করে করে ফেলছি। এই যে মশলাটা দিয়ে কষাই ঠসাইয়া তো একবারে মানে ওই যে পানি টানি পরে দিছিলাম, একদম লাস্টে যেয়ে এই যে হইছে, এই হচ্ছিল লাস্টের কালারটা, এবং এত সুন্দর হয়েছিল, জিও অনেক মজা করে খাইছে, কারণ ও খুব বেশি পছন্দ করে, আর দেশের স্বাদের তো অনেক পছন্দ করে খায়, আমারও ভালো লাগে। তো আজকে এই যে সুজি দিয়া যে আমি এত তাড়াতাড়ি করে একটা পিঠা বানাইছি, এইটা কিন্তু আপনারা অনেকেই বানায় নিতে পারেন যদি খাইতে চান। খুবই নরম, সফট এবং এত ইয়ামি, আমি নিজেই অবাক হয়ে গেছি সুজি দিয়ে যে এত সুন্দর একটা পিঠা তৈরি করা যায়। আর এই প্যানটা যদি কেউ কিনতে চান তাহলে কিন্তু যে কোনো অনলাইন থেকে কিনতে পারেন। থাকো ইয়াকি, উচ্চারণ এরকমই হবে খুব সম্ভবত, একটু 19-20 হইতে পারে, কিন্তু আমরা কোরিয়াতে বলি থাকো ইয়াকি, থাকো ইয়াকি, থাকো ইয়াকি, থাকো ইয়াকি এরকম। তা আপনারা যে কোনো অনলাইন থেকে কিনতে পারেন ওই প্যানটা কিনে কিন্তু খুব সুন্দর করে পিঠা তৈরি করতে পারেন।